নমস্কার বন্ধুরা, আমরা একটা নিয়ে এসেছি মজার খেলা।
ও তাই নাকি?
হ্যাঁ
ও তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছ আজকের খেলাটা জাস্ট ওয়াও, একটা গিফটের সাথে আরেকটা গিফট ধামাকা, ডাবল ডাবল। দেখো এই যে ঘূর্ণিটা আছে না, ওটা হচ্ছে ঘুরিয়ে যে যেটার দিকে পড়বে ওটা পেয়ে যাবে, আর সাথে একটা ম্যাগির প্যাকেটও পেয়ে যাবে। তো ডাবল ডাবল ধামাকা। তো তোমরা আজকে মানে খেলার জন্য প্রস্তুত?
হ্যাঁ,
হ্যাঁ,
আর তোমরা গতদিন দেখতে পাচ্ছিলে যে একজন আমাদের খেলোয়াড়ের অসুখ হয়ে গেছিলো, আজ মোটামুটি ভালো আছে। তো আজকে উপস্থিত ম্যাডাম। তো এখন কেমন আছিস রে?
অনেক ভালো আছি।
ভালো আছিস?
হ্যাঁ
তো কি মনে হচ্ছে খেলতে পারবে আজকে?
হ্যাঁ পারবো।
আচ্ছা ঠিক আছে, তো আজকে খেলাটা শুরু করি। আজ প্রথমে কে খেলবে?
আমি।
তো ঠিক আছে দীপ, তাহলে শুরু কর, দেখি আজকে তোর ভাগ্য লড়াই, তোর ভাগ্যে কে আছে? ও হয়নি না, প্রথমে হয়নি ভাই।
হয়নি হয়নি
মিষ্টি হয়নি।
হয়নি
হয়নি।
কিরে তুই তো প্রথমে
হয়নি হয়নি হয়নি
হয়েছে।
হয়নি হয়নি হয়নি।
হয়নি।
দীপে শুধু চিটিংই করতে চায়,
হয়নি।
ছোট বলে একটু ফেভার নিতে চায় আর কি।
এই মিডিল লাগছে, মিডিল।
এই ম্যাগির প্যাকেটের সোজা পড়লে তো তো ওকে পাবে।
হয়নি হয়নি, মিডিলে হয়েছে।
ম্যাগির প্যাকেটে সোজা হতে হবে, ডাবল ধামাকে এমনি নাকি?
হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে
হয়নি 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 হয়নি
দেখি দেখি
হয়েছে
হয়নি।
দেখি দেখি, এ হ্যাঁ ওই এটা কেমন করে হবে দীপ?
হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ একটা পেয়ে গেল।
না ভাই মা,
নয়নের জন্য একটা জোরদার হাততালি দাও। ও পেয়ে গেল প্রথমে ডাবল ডাবল ধামাকা, দেখতে পাচ্ছ বন্ধুরা। ঠিক আছে, এরপরে কে?
আমি।
দেখি ভাই তুই কে পাস?
হয়নি।
মিষ্টি কি হলো? তোকে জিততে হবে,
তোমার তোমার দুইবার
হয়ে গেছে। হয়নি হয়নি হয়নি
দুইবার চান্স নেই তো।
হয়েছে হয়েছে হয়েছে
হয়নি হয়নি হয়নি,
হুম হয়েছে কি?
হয়েছে হয়েছে।
হয়ে হলো কি?
হয়েছে কিনা হয়েছে কিনা।
দেখি। হুম ঠিক আছে, দেওয়া যায়। তো দীপ পেয়ে গেল, দেখতে পাচ্ছ বন্ধুরা একটা মুড়ির প্যাকেট। দীপের জন্য একটা জোরদার হাততালি। হাত আছে কি তালি দেওয়ার মতো? না, এটা দিবে একটা, দিবে একটা ডান্স দেখিয়ে দে তো।
আমার আছে, আমার নাই। না না না
মুড়ি পেয়েছে, একটা ডান্স দেখিয়ে দে তো ভাই, দেখি তো, দেখি একটা ডান্স কর, দেখি দেখি দেখি। করে না করে তো ডান্সগুলো দেখতে বন্ধুরা অনেক ভালো পায়, সবাই কমেন্ট করে দীপের ডান্স খুবই ভালো লাগে, একটা ডান্স করতো দেখি।
না,
ঠিক আছে, নেক্সট বার করেছে, এবার লজ্জা পেয়ে গেছিস, নেক্সট বার করেছিস, ঠিক আছে। তোর ডান্সগুলো সবাই খুব ভালোবাসে। ঠিক আছে, এরপরে মিষ্টি দুজনে পেয়ে গেল, তোর পালা এবার।
হয়নি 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 হয়নি
ও ও ভাই পেয়ে গেছে নাকি? পেয়ে গেছে পেয়ে গেছে, হ্যাঁ
হয়েছে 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 হয়েছে।
হয়নি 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 হয়নি
হয়েছে। দীপ তোমার তোমার বেলা এরকম ছিল, এটা যদি হয় না তোমার তোমারটাও হয়নি।
হয়নি তুই
হুম মিষ্টি নাও। তো দেখতে পাচ্ছ আর মাত্র আছে তিনটা আইটেম, তিনটা গিফট আছে।
হয়নি হয়নি
হয়নি
তিনজনে তিনবার যদি পেরে যাও তাহলে তো খেলাই শেষ পেয়ে যাবে। দেখি কার বাইকে কয়টা জুটে। হায় হায়, এত সহজ না, এত ভালো ভালো গিফট তোমরা এত সহজে পেয়ে যাবে নাকি?
জিতবে না রে, আমিও বেশি আমার ইচ্ছি।
আহারে, আজকে দীপ
এবার আমি কি নেবো? আমি চকলেট নেবো, চকলেট চকলেট।
পারবে না।
মিষ্টি চকলেটের ডিবাটা নিতে পারলে কিন্তু সবচেয়ে বেশি লাভ।
হ্যাঁ
ঘরে রেখে রেখে খেতে পারবে, স্কুলে যেতে খেতে পারবে, স্কুলে নিয়ে বন্ধুদেরকে শেয়ার করতে পারবে সবাই মিলে। এই দেখো আমাদের এই ডগিটাও এসে গেছে খেলার জন্য, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই যে ডগিটা, এই দেখো কীরকম চাচ্ছে, ওরও যেন চাই, এই ওরও যেন চাই।
হয়নি হয়নি,
হয়নি। মারতে পারিস না, মারতে পারিস না।
তুই পারবে না, পারবে না, হয়নি হয়নি,
হয়নি রে ভাই, হয়নি। মিষ্টি দেখি কি পাস তুই এবার।
হয়েছে।
হয়নি, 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 হয়নি,
হয়েছে হয়েছে, মিষ্টির জন্য জোরদার হাততালি, হাততালি, হাত আছে কি? হাততালি। মিষ্টি পেয়ে গেছে ডাবল ডাবল, বাপ রে বাপ, মিষ্টির দু হাত ভরে গেছে একদম। দীপ মিষ্টি কিন্তু দুটো পেয়ে গেল, মিষ্টি মিষ্টির সাথে কম্পিটিশন করতে হবে।
হয়নি।
দীপ কি নিবি এবার বল, কি হচ্ছে দীপ? আহা হা হা, চকলেটটা নিলে কিন্তু দীপ বেশি লাভ হবে। আহা হা হা হা, হাড্ডা হাড্ডি লড়াই চলছে রে ভাই। দুটো গিফট আছে, মানুষ আছে তিনজন।
দুটাই আমার লাগে, আমার লাগে, দুটা আমি নেবো।
পারবে না, পারবে না, পারবে না, পারবে না, পারবে না।
এই দুইটা গিফট আমি নেবো।
দেখি কার ভাগ্যে আছে ভাই, দেখা যাক। আহা হা হা, দীপ একটু স্পিডে করে মানে ঘুরিয়ে দিস, দেখবি হয়ে যাবে।
হয়নি,
হয়েছে হয়েছে হয়েছে,
হয়নি হয়নি হয়নি, এটা এটা কি ঘুরানো হয়নি?
হয়েছে, হয়েছে, হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে। তো দীপের জন্য জোরদার একটা হাততালি। হাত আছে কি? হাতও নেই।
হাত নাই পা আছে।
বাপরে বাপ রে বাপ, দীপের দীপের দেখো বন্ধুরা, দীপ দুটা পেয়ে গেছে, মুড়ি আর দুটা ম্যাগি।
না, চকলেটটা আমার লাগে রে ভাই, এখানে
এই দেখা যাক চকলেটটা কার ভাই। আমি চকলেটটা একটু সামনের দিকে এনে দিই, সামনের দিকে আনতো চকলেটটা। হ্যাঁ এখানে না, এখানে দেখা যাচ্ছে না একটু, হ্যাঁ সুন্দর, হ্যাঁ হ্যাঁ দেখি চকলেটটা কে পায়। সবাই দুইটা দুইটা পেয়ে গেছে নাকি? না দুইটা, নয়ন কটা?
একটা, এই
ও দেখা যাক চকলেটটা তুই জিতে নিতে পারিস কিনা।
চকলেটটা আমার কাজ।
আহ এত সোজা না ভাই। তিনজন ক্যান্ডিডেট দেখতে পাচ্ছ বন্ধুরা, আর একটা আছে চকলেটের ডিব্বা আর একটা ম্যাগির প্যাকেট, মানে যে পায় দুটা পেয়ে যাবে। উফ কিরে, ও হো হো, দীপ চকলেটটা তুই নে ভাই, আমাকে একটু খাওয়াস।
একটু লেগে গেলাম।
এবার মনে হচ্ছে হয়ে যাবে, হয়ে যাবে। এ
আহ, একটুর জন্য সামনের দিকটা থেকে গেলে হয়ে যেত বন্ধু। আহা হা,
এবার হবে কি, হবে কি, হবে কি, হবে কি, হবে কি, হবে কি? এ
একটুর জন্য হলো না। দীপ কি হলো? আহা হা হা হা,
এটা মনে হচ্ছে কেউ পাবে না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট সাত।
বুঝে গেছি, এটা কারো পাওয়া হবে না, এটা আমার, এটা আমার ভাই, কেউ নিতে কেউ নিতে পারবে না। আমি মানে চকলেটটা গড়ে রেখে ডেইলি একটা দুটা করে খাবো।
আমি নেব, আমি নেব, আমি নেব।
দীপকে দুটা দিয়ে দেবো আমি।
এটা কি, এটা কি এখানে পড়বে না রে, পড়বে না রে। এখানে কি ব্রেক মারা যাচ্ছে?
দীপ লাগবে না চকলেট নাকি?
লাগবে।
লাগবে? তাহলে হচ্ছে না কেন?
হয়নি হয়নি, হয়েছে
মিষ্টি পেয়ে গেল, মিষ্টি পেয়ে গেল।
হয়ে গেছে।
হয়েছে, হয়নি।
বাপ রে বাপ, মিষ্টি জিতে নিল তিনটা, তিনটার সঙ্গে আরো তিনটা ম্যাগির প্যাকেট। বাপ রে বাপ, মিষ্টি তো হাত থেকে পড়ে যাচ্ছে, এত গিফট মিষ্টির।
হ্যাঁ,
দীপ দেখি, দীপের দুটা, মিষ্টি তিনটা, নয়নের একটা,
আমি চারটা।
আমার দুটা, দুটা, দুটা।
চারটে। ও ডাবল ডাবল তো আছে, ম্যাগির প্যাকেট তো সবার সাথেও আছে। আমি বড়গুলোর কথা বলছি। বাপ রে বাপ, বন্ধুরা দেখতে পাচ্ছ দীপ তো আজকে একটা ডান্স দেখাওনি ভাই,
দীপ একটা এটা নিয়ে একটা ডান্স দিয়ে দিয়ে তো
না
আজকে তো অনেক খুশি দীপ।
একটা ডান্স দেখিয়ে দাও ভাই। বন্ধুরা অনেক ভালোবাসে তো, সবাই কমেন্ট করে বলছে দীপের ডান্সটা খুব ভালো লাগে।
না না
কেন হবে কি একটা ডান্স?
না,
দীপ
হবে না?
হবে হবে হবে।
একটা ডান্স দেখিয়ে দে,
একটা ডান্স দেখিয়ে দাও ভাই,
না না
দেখিয়ে দে
দেখিয়ে দাও, দেখিয়ে দাও, এঙ্গে টেঙ্গে হবে না?
না না,
বন্ধুরা দীপ আজকে একটু লজ্জা পেয়ে গেছে, ব্যাপার না, অন্যদিন ডান্স করবে।
দীপের তেঙ্গে তেঙ্গে ডান্স দে, তেঙ্গে তেঙ্গে।
আজকে দীপ কিন্তু অনেক খুশি আছে, দীপ দুটা বড় বড় মানে গিফট পেয়েছে, দীপ অনেক খুশি। দীপ কেমন খুশি আজ?
অনেক
তো মুড়িগুলা এই ডালমুট টালমুট এই সেই মিশিয়ে একদম বারো মজা করে খাবে আর কি, খুব বেশি ভালো পায় দীপ এটা, এই জন্য দীপ খুব খুশি। আর ওরা তো চাউমিন পেয়েছে, মিষ্টি তো চকলেটের ডিবা পেয়েছে, এই জন্য মিষ্টি আরও বেশি খুশি। মিষ্টির মুখের হাসিটা দেখে বন্ধুরা আপনারা বুঝতে পারছেন মিষ্টি কতটা খুশি। আর দীপ কি হলো, এত মন খারাপ কেন? চকলেট পাওনি বলে? হ্যাঁ চকলেট আছে, মিষ্টি দুটো দিয়ে দিস দীপকে, দুজনে মিলেমিশে কেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেবো। হ্যাঁ,
আচ্ছা, তো আজকে তোমাদের খেলা কেমন লাগলো?
অনেক ভালো।
অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ
হ্যাঁ
তো সামনের দিকে, সামনের দিনে এরকম খেলা খেলতে চাও কি?
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে। তো বন্ধুদের কি তোমরা কিছু বলতে চাও?
হ্যাঁ,
হ্যাঁ।
বলো।
লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর কি করবেন? আমাদের পাশে থাকবেন বন্ধুরা, কিন্তু আপনারা পাশে না থাকলে এত কষ্ট করে ভিডিও বানানো আর এত গিফট আমি কিনে এনে ওদেরকে দিচ্ছি, আমি তো একদম মানে কি বলবো, শুধু আপনাদের ভরসায়, আপনারা একটু সাপোর্ট করলে আমরা এগোতে পারবো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা আমাদের পাশে থাকবেন, ধন্যবাদ।